বর্তমানে বাংলার বুকে নতুন নতুন প্রিমিয়াম বাস অপারেটরের আবির্ভাব হওয়াটা এখন আর নতুন কিছুই নয়। তবে express line paribahan, যে সংস্থা গত 8-9 মাসের মধ্যে 6টিরও বেশি লং ডিস্টেন্স রুটে বাস অপারেশনস, 25টিরও বেশি প্রিমিয়াম ভলভো এবং স্ক্যানিয়া বাসের ফ্লিট এবং 1 লাখেরও বেশি সন্তুষ্ট যাত্রীদের নাম তাদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, যা সত্যিই এক বিস্ময়কর বিবর্তন বাস অপারেটিং জগতে।
আমি সবসময় আসার টাইমে express line ধরেই আসি।
এবং সবথেকে বড় কথা স্টাফদের ব্যবহার, এরকম ব্যবহার অন্যান্য ইয়েতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আমার এখনও মনে আছে যেদিনকে কলকাতা এক্সপ্রেস লাইনে ইনগ্রেশন হচ্ছে সেদিনকে আমি কভার করছিলাম কলকাতা শিলিগুড়ি WBTC-র ভলভো, যেই গাড়ির ভিডিও ছাড়া 2 মাস পরেই গাড়ি বন্ধ হয়ে গেল। বাট হে, এখন আমার পেছনে যেই মহাশয়কে তোমরা দেখতে পাচ্ছ ইনি হয়তো হঠাৎ করেই উবে যাবে না অন্যান্য কিছু ভলভোর মতন। নমস্কার, it's highway time পরিবার। এখন আমি রয়েছি সাঁতরাগাছি বাস টার্মিনাসে এবং আজকে as per the thumbnail and title আমরা সফর করতে চলেছি কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত express line পরিবহনের ভলভো 9600S গাড়ির সঙ্গে। তো এখন এখানে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে আমি কিছু খুদে বন্ধুদের আমার পেয়ে গেছি। তোমার নামগুলো বলো না এক এক করে। তোমাদের নাম কি?
আমার নাম ফারদিন। আমার নাম সোহান মল্লিক।
ও, তোমার নাম?
আমার নাম রামি।
তোমার নাম?
সাহিদ শেখ। সাহিদ আজমল মল্লিক।
আর তোমার?
আমার নাম শেখ মাহির।
তোমরা কি এখানেই থাকো কাছাকাছির মধ্যে?
আমরা এই লালবাড়ি। লালবাড়ি গাড়ি।
লালবাড়ি আর সামনেই তার মানে। তা এখানে কি সাইক্লিং করতে আসো বিকালবেলা করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাড়িটা দেখতে কেমন লাগে তোমাদের?
খুব
খুব ভালো লাগছে না? তাহলে এখন আরামসে ঠিকঠাকভাবে বাড়ি যাও, সাইকেল চালিয়ে সাবধানে, পরে আবার দেখা হবে এলে, ঠিক আছে? অলরাইট, তো চলো তাহলে শুরু করি গাড়ির এক্সটেরিয়ার দিয়ে সবার প্রথমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপ্রেস লাইন পরিবহনের Volvo 9600-এর খুবই সুন্দর টিপিক্যাল Volvo 9600-এর ফ্রন্ট লুক অ্যান্ড গাড়ির কালার এখানে ক্রিম কালারের মধ্যে ফিনিশ করা হয়েছে। এখানে হিউজ ভলভোর লোগো, দেন এখানে এক্সপ্রেস লাইনের লোগো স্টিকারিং করা আছে, দেন নিচে ওখানে after market additional fog lamps আর কি প্লেস করা হয়েছে। এখানে গাড়ির হিউজ উইন্ডস্ক্রিন প্রোভাইড করা হয়েছে, উপরে এক্সপ্রেস লাইনের স্টিকারিং করা আছে, এখানে বড় বড় outside rear view mirrors and তার সঙ্গে এখানে গাড়ির হেডল্যাম্প যেটা পুরোটাই আর কি হ্যালোজিন বেসড। এখানে কিন্তু কোনো রকম B11R এর মতন কিন্তু এখানে কোনো রকম প্রজেক্টার সেট আপ ইউজ করেনি। বাই the way, তোমরা বলো এটা এর আগে কোন অপারেটরের ছিল, লাইক অনেকে এখানে গেস করতে পারছো, but anyway, and here you can see the overall side portion of this bus. Like এখানে এখন ট্রাঙ্কের আর কি ঢাকনা খোলা আছে, তো সেই কারণে এখানে একটু অকওয়ার্ড লাগছে, বাট এটা বন্ধ করলে কিন্তু গাড়ির সাইড লুক খুবই সুন্দর আর কি দেখতে লাগে। এটাকে যদি আমি বন্ধ করার ট্রাই করি, I believe বন্ধ করতে আমি পারবো, নিশ্চয়ই পারবো, কেন পারবো না। এটা কিন্তু খুবই হালকা। এবং এখন তোমরা এই গাড়ির পুরো সাইড প্রোফাইল ভালো করে দেখতে পাচ্ছ, সামনে থেকে একদম পেছন অব্দি কিন্তু গাড়ির এখানে যে ওভারঅল লেন্থ এখানে কিন্তু 15 মিটার, তো সেই কারণে কিন্তু গাড়ির এখানে রোড প্রেজেন্স খুবই হিউজ, খুবই হিউমাঙ্গাস লাগে গাড়িটাকে রাস্তায় দেখতে। আর তার সঙ্গে গাড়ির যেই আর কি গ্রাফিক্স কালার কম্বিনেশন এখানে ইউজ করা হয়েছে খুবই সুন্দর, অ্যাটলিস্ট আমার চোখে লাগছে। বাকি তোমরা তোমাদের মতামত এখানে শেয়ার করো কমেন্টের মাধ্যমে। এবং তার সঙ্গে একটা খুবই স্পেশাল জিনিস যেটা এক্সপ্রেস লাইনের গাড়িতে একমাত্র তোমরা দেখতে পারবে, যে এক্সপ্রেস লাইনের ভলভোর আর কি চাকার যে হুইল ক্যাপ, সেখানে কিন্তু এই ধরনের 9600 লেখা খুব সুন্দর আর কি হুইল ক্যাপ এখানে এক্সপ্রেস লাইন তাদের গাড়িতে ইউজ করে। অন্য কোনো ভলভো অপারেটরের 96 বলো বা B11R বলো, সেখানে কিন্তু আমি দেখিনি এই জিনিসটা, যেটা আমি এক্সপ্রেসের আর কি গাড়িতে দেখেছি। খুবই ছোট্ট একটা জিনিস, বাট তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দর এখানে একটা আর কি অ্যাটেনশন টু ডিটেলস এটা গাড়ির মধ্যে ওভারঅল অ্যাড করে। হ্যাঁ, যদি আমি কথা বলি গাড়ির পুরো রিয়ার এন্ড, তো এখানে তোমরা পুরো টল বয় Volvo 9600-এর রিয়ার এন্ড দেখতে পাচ্ছ। এখানে Volvo, তার সঙ্গে এখানে 9600 S এর আর কি ব্যাজিং করা আছে, এবং এখানে রিয়ার টেল ল্যাম্পস, এখানে brake light, indicator, reverse light এবং রিভার্স ফগ লাইটও ইভেন তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড তার সঙ্গে কিন্তু এগুলো হচ্ছে আমাদের গাড়ির পেছনে রিভার্স পার্কিং সেন্সর, ওপরে আমাদের রিভার্স পার্কিং ক্যামেরাও ওখানে প্লেস করা আছে। এই হচ্ছে গাড়ির ওভারঅল রিয়ার লুক।
এক্সটেরিয়ারের অংশ রেকর্ড করতে করতেই আমাদের সময় হয়ে গেছে সাঁতরাগাছি থেকে এসপ্ল্যানেড বাস টার্মিনাসের উদ্দেশ্যে রওনা দেওয়ার। তাহলে চলো সাঁতরাগাছি থেকে আগে বের হই এসপ্ল্যানেডের উদ্দেশ্যে, আর তারপর আমরা দেখে নেব এই বিলাসবহুল বাসের ইন্টেরিয়ারটা কেমন।
ওকে, সো এখন আমরা প্রবেশ করে গেলাম আজকে আমাদের সফর সঙ্গীর ইন্টেরিয়ারে। তো এখানে তোমরা এক্সপ্রেস লাইন পরিবহনের Volvo 9600-এর ইন্টেরিয়ার দেখতে পাচ্ছ। রেড, গ্রিন, তার সঙ্গে ক্রিম কালারের কম্বিনেশন, তার সঙ্গে এখানে ইয়েলো ওয়ার্ম লাইটস এখন অন হয়ে গেছে। এটা কিন্তু পুরোটাই স্লিপার গাড়ি, মানে ওপরেও আর কি বেডস, নিচেও বেডস। যদি আমি এখানে একদম নিচের আর কি বেড এখানে বসি, তো এখানে বেডে বসার পরে এখানে একটা খুব সুন্দর পিলো দেওয়া হয়েছে, যেখানে এক্সপ্রেস লাইনের প্রিন্টিং করা আছে। তার সঙ্গে এখানে Volvo স্টিচ করা ভলভোর আর কি খুব সুন্দর back support. By the way, তোমাদেরকে আমি বলিনি যে এই গাড়ির ইন্টেরিয়ার কিন্তু Volvo মেড, ঠিক আছে? কোনো রকম ভিরা বা প্রকাশের থেকে কিন্তু এই গাড়ির ইন্টেরিয়ার বানানো হয়নি। এই গাড়ির ইন্টেরিয়ার কিন্তু পুরোটাই Volvo মেড ইন্টেরিয়ার। তো সেই কারণে এখানে তোমরা Volvo থেকেই বানানো খুব সুন্দর ব্যাক সাপোর্ট দেখতে পাচ্ছ। তার সঙ্গে এখানে উপরে রিডিং লাইটস, তার সঙ্গে এখানে Berth lights, reading lights, এখানে এসি ভেন্ট, তার সঙ্গে এদিকে আর একটা এসি ভেন্ট, এখানে খুব সুন্দর একটা র্যাক মতো করা আছে যেটা খুবই ডিপ, অ্যান্ড এখানে তার সঙ্গে ব্ল্যাঙ্কেটও আমরা দেখতে পাচ্ছি, যেটা অবভিয়াসলি express line প্রোভাইড করে। অ্যাপার্ট ফ্রম that এখানে কার্টেন্সগুলো কিন্তু এখানে একটু ডিফারেন্ট। আমরা ভলভো মেড ইন্টেরিয়ারে যেরকম কার্টেন্স দেখে থাকি এগুলো কিন্তু একটু তার থেকে আলাদা, কারণ এখানে I believe after market কোনো কার্টেন্স এখানে ইউজ করা হয়েছে। বাদ বাকি এখানে এমার্জেন্সি এক্সিটের স্টিকারিং দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু বিডা বা প্রকাশের মতো স্পেসিফিক একটা দুটো উইন্ডো কিন্তু এমার্জেন্সি এক্সিট হিসেবে ইউজ করা যায় এরকমটা নয়। ভলভো মেড ইন্টেরিয়ারে কিন্তু সবকটা উইন্ডো কিন্তু অ্যাজ অ্যান এমার্জেন্সি এক্সিট হিসেবে ব্যবহার করা যেতে পারে। এবং তার সঙ্গে এখানে চার্জিং সকেট, যেখানে দুখানাই USB type A charging socket provide করা হয়েছে। এখন ম্যাক্সিমাম লোকই আর কি টাইপ সি চার্জিং পিনওয়ালা ফোন বা ডিভাইস ইউজ করে থাকে, তো USB type এ দিয়ে তাদের মোবাইল বা ডিভাইস চার্জ করতে গেলে একটু সমস্যা হতে পারে, তো এটা কিন্তু মাথায় রেখে ট্রাভেল করো। অ্যাপার্ট ফ্রম that এখানে মোবাইল চার্জার লাগিয়ে তোমরা কিন্তু এখানে খুব সুন্দর এই যে প্লেসটা করা হয়েছে এখানে কিন্তু মোবাইল তোমরা হোল্ড করতে পারবে, মানে রাখতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম মিডিল পার্টিশনটা আমি দেখতে পাচ্ছি না, মিডিল পার্টিশনটা I believe এখানে প্রোভাইড করা নেই। তাছাড়া এখানে কিন্তু কার্টেন্স দেওয়া আছে, যেটাকে তোমরা আর কি মাঝখান দিয়ে টেনে দিয়ে তোমরা তোমাদের পাশের অচেনা কোনো প্যাসেঞ্জারের থেকে একটু হলেও প্রাইভেসি এখানে মেনটেন করতে পারবে। ফ্লোরে এই ধরনের খুব সুন্দর গ্রিন কালারের কার্পেট পাতা রয়েছে, যেটার সঙ্গে রেড কালারটা কিন্তু এখানে খুবই কন্ট্রাস্টিং, খুবই সুন্দর লাগছে। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম that এখানে আমরা রুফ লাইটস দেখতে পাচ্ছি, তার সঙ্গে যেই ব্লু লাইটগুলো তোমরা এখানে দেখছো এগুলো কিন্তু নাইট ল্যাম্প হিসাবে ওয়ার্ক করবে। এবং তার সঙ্গে এই সিটের নিচেও কিন্তু এখানে লাইটস আছে, যেগুলো গাড়ির যখন সমস্ত লাইট ভেতরে রাত্রিবেলা বন্ধ করে দেওয়া হবে তখন কিন্তু এই সিটের নিচে যে লাইটগুলো, এখান দিয়ে যে লাইটটা আছে এটা, তার সঙ্গে এই ব্লু নাইট ল্যাম্পটা জ্বলবে। সেটা জ্বললে কিন্তু গাড়ির ইন্টেরিয়ার এখানে আরও বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগে। এখানে কিছু কিছু আমি শর্টস লাগালাম, তোমরা সেগুলো দেখে জাজ করতে পারবে। যেহেতু 9600, তো সেই কারণে কিন্তু এখানে স্পেস নিয়ে, মানে একদম বার্থ, একদম শেষের বার্থে কিন্তু এখানে স্পেস নিয়ে কোনো সমস্যা হবে না, because এখানে রুফ কিন্তু অনেকটাই এখানে উঁচু করে দেওয়া হয়েছে। যারা একদম শেষের বার্থে ট্রাভেল করবে তাদের কিন্তু এখানে স্পেস নিয়ে কোনো রকম কোনো সমস্যা ফিল করতে হবে না। সেই ছিল মোটামুটি এই গাড়ির ইন্টেরিয়ার। এবার চলো এসপ্ল্যানেড যাই, এবং এসপ্ল্যানেড যাওয়ার পরে আমরা দেখে নেবো express line পরিবহনের অফলাইন টিকিট বুকিং কাউন্টার, তার সঙ্গে জেনে নেবো এই গাড়ির রুট এবং টাইম ইনফরমেশন। ঘড়িতে এখন সময় শার্প 6টা এবং আমরা এখন চলে এলাম আমাদের এসপ্ল্যানেড বাস টার্মিনাসে।
অফলাইন টিকিট সংগ্রহের জন্য এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে এক্সপ্রেস লাইনের এই ঝাঁ চকচকে টিকিট কাউন্টার থেকে তোমরা তোমাদের অফলাইন টিকিট সংগ্রহ করতে পারো এবং কোনো প্যাসেঞ্জার বাসের রিপোর্টিং টাইমের আগে চলে এলে তাদের জন্য টিকিট কাউন্টারের পাশেই ওয়েটিং লঞ্চও অ্যাভেলেবেল আছে।
ওকে, সো এখন ঘড়িতে সময় হচ্ছে এখানে সন্ধ্যে 6:31 এবং আমরা এখন প্রস্তুত আমাদের সফর আজকে শুরু করবার জন্য। তো চলো এখন আমরা ডিপার্চার নিচ্ছি এসপ্ল্যানেড থেকে এবং এখন আমরা বেরিয়ে গেলাম তারই সঙ্গে শিলিগুড়ি সফরের জন্য। তো চলো আগের জার্নি তাহলে আজকে এনজয় করা যাক।
অলরাইট, সো এখন আমি চলে এসেছি আমার বার্থে এবং এখন express line পরিবহনের তরফ থেকে এই টিফিনটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে এবং তার সঙ্গে এখানে একটা 500 ml এর জলের বোতল এখানে প্রোভাইড করা হয়েছে। তো দেখি ভেতরে কি কি আছে এখানে। And let's open the box. Alright, so ভেতরে এখানে একটা কেকের প্যাকেট দেওয়া হয়েছে, বিক্স ফার্মের কেকের প্যাকেট, এবং তার সঙ্গে এখানে একটা চিড়া ভাজা, মশলা চিড়া ভাজার এখানে একটা প্যাকেট এখানে প্রোভাইড করা হয়েছে এবং তার সঙ্গে এখানে একটা ওয়াটার বটল। তো সব কিছু মিলিয়ে এখানে কিন্তু আমাদের খুবই ছোট্ট বাট খুব কিউট একটা টিফিন আর কি দেওয়া হয়েছে গাড়ির তরফ থেকে, এবং এটা কিন্তু তোমাদের টিকিটের সঙ্গে ইনক্লুড। তো যারা যারা এক্সপ্রেস লাইনের এই গাড়িতে ট্রাভেল করবে তারা তারা কিন্তু এই ধরনের টিফিন এবং ওয়াটার বটল কিন্তু গাড়িতে উঠলে পেয়ে যাবে। তো যাই হোক, এবার চলো তোমাদেরকে শেয়ার করে দিই এই গাড়ির রুট এবং টাইম ইনফরমেশনটা। তো বর্তমানে এক্সপ্রেস লাইন পরিবহনের এই Volvo 9600 গাড়িগুলো কলকাতা থেকে শিলিগুড়ি রুটে চলাচল করছে ভায়া কৃষ্ণনগর, বহরমপুর, ফারাক্কা, মালদা, গাজল, রায়গঞ্জ, ডালখোলা, কিষানগঞ্জ হয়ে, এবং এই গাড়িগুলো কলকাতা এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে তার যাত্রা শুরু করে সন্ধ্যে 6:30 এবং 7টার সময়, এবং শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে তার যাত্রা শুরু করে একই 6:30 এবং 7টার সময়। তো এই ছিল মোটামুটি এই গাড়ির রুট এবং টাইম ইনফরমেশন। এখন আমরা ক্রস করছি জাস্ট আর কি হলদিরাম। এখান থেকে এখন 5 থেকে 10 মিনিট আর কি আগেই আমাদের এয়ারপোর্ট মোড়। তো এখন ঘড়িতে সময় হচ্ছে এখানে 7:30। আমাদের গাড়ি ছেড়েছিল হচ্ছে 6:30টার সময়। 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড থেকে এয়ারপোর্ট। আজকে সানডে, তো সেই কারণে আজকে রাস্তায় কলকাতার ট্রাফিকের পরিমাণ কিন্তু এখানে অত্যন্ত কম, তো সেই কারণেই আমরা কিন্তু এতটা ফার্স্ট আর কি অ্যারাইভ করতে পেরেছি এয়ারপোর্ট মোড় অব্দি। বাদ বাকি এখন আমাদের আগে অনেকটা সফর বাকি আছে, তো চলো এখানে আর বেশি বকবক করবো না, আগের যাত্রা কন্টিনিউ করা যাক। এখন ঘড়িতে সময় হচ্ছে এখানে রাত্রির 11:10। আমাদের গাড়ি কিন্তু কৃষ্ণনগরে প্রবেশ করে গেছিলো এক্স্যাক্ট রাত 11টার সময়। আসলে আমি এই ক্লিপটা খাওয়া দাওয়া শেষ করে রেকর্ড করছি, তো সেই কারণে এখানে 10 মিনিট এখন ডিলে হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এখন এখানে ঘড়িতে সময় হচ্ছে এক্স্যাক্ট 11:07, মানে অলমোস্ট 11:10। এবং আমরা কিন্তু এখানে 10:58 কি 57 নাগাদ কিন্তু কৃষ্ণনগরে প্রবেশ করে গেছিলাম। এখানে এখন আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক্সপ্রেস, তার পাশে লোকনাথ, তার পাশে এখানে বালুরঘাটের জিও ডলফিন, অ্যান্ড তার পাশে এখানে আমাদের রয়্যাল ক্রুজারের স্ক্যানিয়া মেট্রোলিংক। তো যারা যারা স্ক্যানিয়া গাড়ির ভিডিও দেখোনি রয়্যাল ক্রুজারে, তারা তারা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু আরসির স্ক্যানিয়ার ভিডিও এখানে দেখে নিতে পারো। তো এই তো ছিল মোটামুটি কখন কি পৌঁছলাম সেই ব্যাপারে গল্প। এবার বলি যে এখনও অবধি আমাদের এই 100 কিলোমিটারের সফরটার এক্সপিরিয়েন্স কেমন। বাই the way, তার সঙ্গে কিন্তু এখানে আমাদের শ্রী গুরু ট্রাভেলসের ভলভো B11R দাঁড়িয়ে আছে। একটা অন্য কারণে দাঁড়িয়ে আছে, সেই কারণটা এখন আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো না আনফর্চুনেটলি, বাট অনেকে এখানে গেস করতে পারবে। বাট এনিওয়ে, সেসব ব্যাপারে এখন কথা বলবো না। এখন কথা বলি যে আজকে আমাদের এখন অবধি জার্নি আর কি এক্সপিরিয়েন্স কেমন। তো কৃষ্ণনগরে পৌঁছালাম, যেটা আমাদের কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখন অবধি কিন্তু আমাদের জার্নি এক্সপিরিয়েন্স কিন্তু এখানে খুবই স্মুথ, খুবই ভালো। আমরা আমাদের সফর শুরু করেছিলাম হচ্ছে সন্ধ্যে 6:30টার সময় এবং রাত্রির 11টার সময় 4.5 ঘন্টার সফর অতিক্রম করে আমরা পৌঁছেছি হচ্ছে কৃষ্ণনগরে এসে। এখন এখানে আমাদের পৌলমী পরিবহনের ভলভো B11 আরও চলে এসছে। এই গাড়ির সঙ্গে ভিডিও যারা যারা দেখো তারা তারা ওখানে আই বাটনে ক্লিক করে পৌলমী পরিবহনের কলকাতা শিলিগুড়ির ভলভো B11R গাড়ির ভিডিও এখানে চেক আউট করতে পারো। আজকে আমাদেরকে express line তাদের হল্ট মানে ডিনার হল্ট প্রোভাইড করেছে হচ্ছে Shankar, new Shankar hotel and রেস্টুরেন্টে। আগে যে শঙ্কর হোটেলে গাড়ি দাঁড়াতো সেই হোটেলে এখন কিন্তু রিপ্লেস হয়ে এখানে একটা খুবই সুন্দর, খুবই ঝাঁ চকচকে একদম নতুন Shankar hotel and restaurant open হয়ে গেছে। তো সেখানে কিন্তু আজকে আমাদের গাড়ি এখানে ডিনার ব্রেক প্রোভাইড করেছে। যে কৃষ্ণনগরের এই হাইওয়ে চত্বরের মধ্যে যতগুলো রোড সাইড ধাবা বা রোড সাইড হোটেল আছে তার মধ্যে কিন্তু সব থেকে বেস্ট এখনও অবধি আমার মতে এই শঙ্করের হোটেলটাই, because খাওয়া দাওয়ার কোয়ালিটি, হোটেলের যে অ্যাম্বিয়েন্স, ওয়াশরুম মানে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, সব কিছু দিক থেকেই কিন্তু শঙ্করের এই হোটেলটা খুবই ভালো এখানে পড়েছে। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে কৃষ্ণনগরের ডিনার ব্রেকের গল্প। এবার আমাদের এখানে 20 থেকে 30 মিনিটের জন্য একটা হল প্রোভাইড করা হয়েছে। অলমোস্ট এখানে আমাদের সময় শেষ এই ডিনার ব্রেকের। তো চলো তাহলে গাড়িতে উঠি এবং আগের সফর আবারও কন্টিনিউ করি।
ক্লিয়ার আছে না? যাবে না, বুঝতে পারছি। পেমেন্ট সেরকম কিছু মানি ছিল না। এবার উনি কিনেছে পুরোনো গাড়ি। এরপরে গাড়ি দেখিয়ে আবার গাড়ি নেবো যে আমার গাড়ি আছে, এক্সচেঞ্জ করতে গেছে। আর ভলভো বিজনেস করতে গেলে অনেক গাড়ি রাখতে হয়, দুটো গাড়ি নিয়ে হবে না, দুটো চারটে ছটা।
সেটাই
রাত এখন 12:45। আমাদের সঙ্গে কম বেশি প্রায় একই সময়ে কলকাতা থেকে রওনা হওয়া অন্য সব বাসেদের পেছনে ফেলে আমরা এখন সবার আগে ঘন্টায় 100 থেকে 105 কিলোমিটার গতিবেগে ছুটে চলেছি আমাদের গন্তব্য উদ্দেশ্য করে। রাত 2টোয় ফারাক্কা, 2:45টায় মালদা এবং ভোর 4টের একটু বেশি সময় রায়গঞ্জ পেরিয়ে এখন আমরা নিতে চলেছি আমাদের আজকের সফরের দ্বিতীয় যাত্রা বিরতি ডালখোলা পৌঁছে।
সকলকে অনেক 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 সুপ্রভাত উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে। এখন এখানে আমাদের পেছনে দেখতে পাচ্ছ আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে অ্যান্ড গাড়ি এখানে এখন রিফিলিং করছে ডালখোলা আর কি ঘর ধাবা যে পেট্রোল পাম্প ভারত পেট্রোলিয়ামের সেখান থেকে। সামনেই এখানে আমাদের ঘর ধাবা, যেখানে মাল্টিপল টাইমস আমরা এর আগে হল্ট নিয়েছি। ওখানে গ্রিন লাইনের ভলভো 9600 দাঁড়িয়ে গেছে, যেটা আসানসোল শিলিগুড়ি রুটে রান করছে। আমরা প্রায় 10 ঘন্টার একটা সফর এখানে অতিক্রম করলাম। তারপরে আমরা এখন অ্যারাইভ করলাম হচ্ছে ডালখোলাতে এসে। এখানে একটা মর্নিং রিফ্রেশমেন্ট আর কি ব্রেক দেওয়া হয়েছে ওদেরকে। এখানে চলো শেয়ার করে দিই আজকে আমরা যেই গাড়িতে এখানে ট্রাভেল করছি সেই গাড়ির একটা ছোট্ট টেকনিক্যাল স্পেসিফিকেশন। আজকে আমরা যেই গাড়িতে ট্রাভেল করছি সেটা হচ্ছে ভলভো 9600 প্ল্যাটফর্মের ওপর বানানো B8R গাড়ি। B8R এর মানে হচ্ছে এখানে 8000 সিসির ইঞ্জিন এই গাড়ির মানে এই বাসের রিয়ারে প্লেস করা হয়েছে এবং এই 8000 সিসির inline 6 cylinder turbo charge diesel ইঞ্জিনটা কানেক্ট করা আছে ভলভোর আইশিফট গিয়ার বক্সের সঙ্গে, যেটি একটি 12 স্পিডের অটোমেটেড ম্যানুয়াল ট্রান্সমিশন। এই ইনলাইন 6 সিলিন্ডার ইঞ্জিনটা এখানে পাওয়ার প্রডিউস করছে 350 হর্স পাওয়ারের, তার সঙ্গে টর্ক জেনারেট করছে হচ্ছে 1350 থেকে 1400 নিউটন মিটারের। তো এই ছিল এই গাড়ির একটা ছোট্ট টেকনিক্যাল স্পেসিফিকেশন। এখানে 10 থেকে 15 মিনিটের একটা হল্ট। তো চলো একটু চাটা খেয়ে নিই, হ্যাঁ তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো শিলিগুড়ির উদ্দেশ্যে।
এই গাড়িটা চালিয়েছি গো, সেই টান গাড়ি।
এটা সে সাদা রং ছিল।
না না, এটা এটা গ্রিন লাইনের কালার এরকম।
টিভি চলে যাচ্ছে কিন্তু লোক নাই, সব টিভি চলে যাচ্ছে কিন্তু লোক নাই। রাস্তার আর কিছু কাজ, আর অল্প কিছু কাজ বাকি আছে রোডে, কাজ হয়ে রাস্তা একদম পুরো স্মুথ হয়ে যাবে, আরো জার্নি আরো ভালো হয়ে যাবে। 8 ঘন্টা শিলিগুড়ি কলকাতা থেকে।
ওকে, সো যেরকমটা দেখালাম, আমরা সকাল 7:11 নাগাদ পৌঁছে গেলাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। মানে আমরা আমাদের সফর শুরু করেছিলাম গতকাল সন্ধ্যে 6:30টার সময় এবং প্রায় 12.5 ঘন্টার একটা সফর এখানে অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য শিলিগুড়িতে। জার্নি এক্সপিরিয়েন্স এখানে জাস্ট দুর্দান্ত এবং সব কিছুর ব্যাপারে আরও ডিটেলসে আমি যেরকম কনক্লুশন দিই বাড়িতে বসে আরামসে, তো সেরকমভাবেই দেবো। তো চলো, এখানে এখন আমি একটু টায়ার্ড, because সারাটা রাত আর কি জেগেই ট্রাভেল করতে হয়েছে আমাকে, তো সেই কারণে এখন আমি একটু ফ্রেশ হয়ে নিই, ঘরে যাই, দেন তোমাদের সঙ্গে আরও ডিটেলসে গাড়ির ব্যাপারে এবং গাড়ির আরও ইনফরমেশনের ব্যাপারে কথা হচ্ছে। express line খুব অল্প সময়ের মধ্যেই এই নামটা মানুষের কাছে তার ভরসা জিতে নিয়েছে।
তো এখন আমার সঙ্গে আছেন এই গাড়ির একজন প্যাসেঞ্জার। আজকে পুরো সফরটা আজকে অতিক্রম করে আমাদের সঙ্গেই এলো। স্যার, আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
আমার নাম হচ্ছে দিলদার। আমি এখানেই থাকি।
আচ্ছা,
আমি প্রত্যেক মাসে কলকাতা যাতায়াত মানে করি।
ওকে।
আর আমি সবসময় আসার টাইমে express line ধরেই আসি।
তো আজকের আপনার সফরের অভিজ্ঞতা কেমন হলো?
বেশ ভালো,
কমফর্ট লেভেল সব কিছু, ড্রাইভিং সব কিছু ভালো?
Everything perfect.
একের পর এক যেরকম নতুন নতুন গাড়ি তারা নামিয়ে চলেছে, সেরকম কিন্তু A1 লেভেলের সার্ভিসটাও তারা প্রোভাইড করছে। তাদের কাছে বেশিরভাগই সব পুরাতন এবং অভিজ্ঞ staffs. Even for the helper uncle himself was so much experienced about the like road and the route, that was really amazed me a lot. এবং তার সঙ্গে প্রপারলি মেনটেন্ড বাস, ফ্রেন্ডলি এবং পোলাইট স্টাফ বিহেভিয়ার, ভালো জায়গায় হল্ট প্রোভাইড করা, টাইম মেনটেনেন্স, সব কিছুই একটা প্রিমিয়াম বাস সার্ভিসের থেকে যেরকমটা এক্সপেক্ট করা যায় সেরকমটাই ছিল এই পুরো এন্টায়ার যাত্রায়। যেরকমটা আমার কম বেশি সব ভলভো বাসের ভিডিওতে একটা না একটা কমেন্ট আসে যে ওয়াশরুম আছে কি না, বা ওয়াশরুম নেই তো পুরো বাসটা তাহলে বেকার। ভাই অ্যাগ্রি, 2024 সালে দাঁড়িয়ে আমাদের রাজ্যেও এরকম একটা বাস থাকা উচিত যেখানে এতটা লং ডিস্টেন্স কভার করা বাসের মধ্যে বায়ো টয়লেট ফেসিলিটি আছে, এরকম একটা বাস আমাদের রাজ্যেও থাকাটা উচিত। তবে তার আগে না আমাদের মধ্যেই কিছু প্যাসেঞ্জারকে সেই জিনিসটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটাকে শিখতে হবে, সেটাকে জানতে হবে, সেটাকে বুঝতে হবে।
কারণ এখন যদি কোনো বড় অপারেটর ভলভোকে গিয়ে টাকা দিয়ে বলে যে আমাকে এরকম একটা ওয়াশরুমওয়ালা বাস বানিয়ে দিতে হবে, তো ভলভো আশা করি কালকের মধ্যেই সেই বাস রেডি করে দেবে, কথা কথা বলছি। কিন্তু সেটাকে তো মেনটেন সেই অপারেটরকে করতে হবে, এবং এটা তো নিশ্চয়ই ট্রেন নয় যে ওয়াশরুম যদি ইনকেস নোংরা হয় তো সেটা পরের স্টেশনে এলে আবার ক্লিন করে দেওয়া হবে। তো আমাদের মধ্যেই অনেক প্যাসেঞ্জার এরকম আছে যারা হয়তো এখনও বোঝে না যে এই ধরনের সিস্টেমগুলোকে কীভাবে ইউজ করা উচিত বা কীভাবে ইউজ করা উচিত নয়। বাট I also think কি কিছু বড় অপারেটার্স এই জিনিসটাকে নিয়ে অ্যাটলিস্ট একবার হলেও একটা এক্সপেরিমেন্ট এখানে করতে পারে, দেখতে পারে যে সাকসেসফুল হয় কি না। যদি সাকসেসফুল হয় তাহলে যাদের শারীরিক কোনো সমস্যা আছে তারা কিন্তু ট্রেনের রিজার্ভেশনের ঝামেলাকে বাদ দিয়ে পিক সিজনে বাসকে কিন্তু নির্দ্বিধায় এখানে চুজ করতে পারবে। উইথ this conclusion আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। এখন যেহেতু আর কি বসন্তকাল, তো সে কারণে কোকিল ডাকা শুরু হয়ে গেছে, গরমকাল প্রায় ঢুকছে। তো যাই হোক, মোটামুটি তোমরা বলো তোমাদের আজকের ভিডিওটা এখানে কেমন লাগলো, negative positive about the video, about the bus, তোমাদের যেটা মতামত আর কি কমেন্টের মাধ্যমে শেয়ার করো। তো চলো তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য যখনই রাইড করবে হেলমেট এবং ড্রাইভ করবার সময় সিট বেল্ট অত্যন্ত জরুরি একটা জিনিস। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।